স্টেশনে এসেছিলাম ট্রেনের জন্য, কিন্তু প্রথমেই দেখি এখানে এতগুলা গাড়ির যে ক্যারিয়ারগুলো থাকে ট্রেন, সেইগুলা যাচ্ছে বার্লিনের উদ্দেশ্যে মেবি। এখানে সবগুলা ব্র্যান্ড নিউ কার ছিল। আমি তো দেখতেছিলাম আর ভাবতেছিলাম ভাই একটা গাড়ি তো আমাকে দিয়ে যা, মজা আর কি। এখানে এই গাড়িগুলো আমি প্রায় দিনই দেখি ফুলডা স্টেশনে এইভাবে গাড়িগুলা নিয়ে যায়, মানে ব্র্যান্ড নিউ কারগুলা জার্মানির অন্যান্য প্রান্তে পাঠিয়ে দেয় এইভাবে ট্রেনের গাড়ি ক্যারিয়ারের মাধ্যমে। তো দেখতে ভালোই লাগে, অনেক সুন্দর সুন্দর কার থাকে এখানে। দাঁড়ায় দাঁড়ায় আমরা সবাই এই গাড়ির ভিডিওগুলো করতেছিলাম আর এনজয় করতেছিলাম, ভাবতেছিলাম কোনো একদিন আমাদেরও হবে। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো শুরু করে দিয়েছি ব্লগ কিছু না বলে। যাই হোক, আমরা বাসায় চলে আসার পরে আমার বরমশাই বলল চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর। তো আমি বললাম চলো যাওয়া যাক, নদীর ওইদিকেই যাই। এখানে হাইওয়ের উপরে একটা ওভারব্রিজ আছে, ওখানে দাঁড়ায় ভিডিও করতেছিলাম আর আকাশটা দেখতেছিলাম কি সুন্দর। আমি ভিডিও করতেছি আর বরমশাই আবার আমাকে ভিডিও করতেছে, ওর যা কাজ আর কি। তো ভিডিও করতে করতে আমরা সামনের দিকে যাচ্ছিলাম, এই যে নদীর সাইডে চলে এসেছি। বাঁশ দিয়ে অনেক গাছ আছে এখানে, আপেল গাছ, তারপরে কি কি গাছ আছে যেন, এই যে আপেল গাছ বলতে বলতে চলে আসছে সামনে। বড়ইয়ের মতো লাগতেছে না, কুল বড়ই যেগুলা ছিল আমাদের দেশে বড় বড়, এগুলা এখনো বড় হয়নি, ছোট আছে, টক খাইতে অনেক, কিন্তু বড় হইলে ভালো লাগবে। এগুলা অ্যাকচুয়ালি পাখিরা খায়, এই জন্য এইভাবে রাখা হয়েছে এখানে। আমি দেখতেছিলাম আর আমার বড়মশাই একটা দুইটা করে করে আপেলগুলা পাড়তেছে যে বাসায় নিয়ে যাবে সে। আমি বললাম তুমি কি খাবা? ও বলে যে না নিয়ে যাই, ভালো লাগবে। এই যে হাসতেছে সে, পকেটে ঢুকাইতেছে দাঁড়ায় দাঁড়ায়। এখন বাসায় আনছে কিন্তু খায় না এ পর্যন্ত, মানে ওইটা পড়েই আছে। যাই হোক, এখানে আরো গাছ আছে, এগুলো সব পাখিদের খাওয়ার জন্য, মানুষজন এখান থেকে খায় না, মানুষের খাবারগুলো আলাদা, ওগুলো অনেক মিষ্টি, ওগুলো আলাদা চাষ করে। এই যে ওই সাইডে নদী, তারপরে অনেক বড় বড় কারখানা, অনেক কিছুই আছে। আমরা এখানে দেখলাম দুইটা সোয়ান ঘুরে বেড়াইতেছে, ওরা কি সুন্দর করে পানির মধ্যে ঘুরতেছে, খেলতেছে, ভালোই লাগতেছিল দেখতে। আমি ভাই পানিতে নামতে পারি না, আমি অন্য মানুষের বা পশু পাখির এগুলা দেখে দেখে খুশি হই। পানিতে নামলেই আমার কেন জানি ভয় করে, আমি জানি না এটা আসলে ওয়াটার ফোবিয়া মেবি আমার আছে, আমি সাঁতারও পারি না এই ভয়ে। এরপরে আমরা আরো সামনে গেলাম যে বসার জায়গা খোঁজার জন্য। ওইদিকে একটা চার্চ দেখা যাচ্ছে, এখানে একটু পরপরই চার্চ দেখতে পাওয়া যায়। ওই যে একসাথে ঘুরতে আসছি, কিন্তু এই মশাই আমাকে রেখে অত দূরে ধাই ধাই করে হাঁটতেছে, ভাবেন একবার। এখানে আবার কি লেখা, এখানে হচ্ছে সাইকেল চালায় সবাই, তো সেগুলোকে আসতে যাইতে বলছে, কারণ এই শামুকগুলা রাস্তা পার হবে। কি ভালোবাসা। আমি ভার্সিটি থেকে হচ্ছে গামি বিয়ার এনেছিলাম, এগুলা ভিগান। তো আমার বরমশাই এগুলা বার করে আবার খাইতেছে বসে বসে নদীর পাড়ে। সে পকেটে ঢুকায় কখন নিয়ে আসছে এটা আমি খেয়ালও করি নাই। আমি খাবো না, আমাকে খাইতে বলতেছিল, কিন্তু আমি বললাম তুমিই খাও। সে একটা একটা করে বার করতেছে, সাজাইতেছে, এগুলো কালারফুল, অনেক দেখতে ভালো লাগে, এজন্য সে বসে বসে এগুলো সাজাচ্ছে হাতের উপরে, দেন হচ্ছে খাবে। আর আমি বসে বসে প্রকৃতিটাকে এনজয় করতেছিলাম। এখান দিয়ে হচ্ছে একটা বড় কি বলে শিপ, হ্যাঁ শিপই যাচ্ছিল। এইগুলা এইখান দিয়ে আস্তে আস্তে হচ্ছে জার্মানির অন্যান্য প্রান্তেও যায়, যেমন হামবুর্গ, তারপরে ক্লোন আর বার্লিন, এইসব জায়গাতেও যায় ক্রুসে করে। তারপরে টার্কিতেও যায়, সেগুলো আরো বড় বড় আছে, কিন্তু এখানের এইটা একটু ছোট। একদিন আমরাও যাব ইনশাল্লাহ। স্বপ্ন দেখতে তো দোষ নাই, তাই না? টাকাও লাগে না। আর যাই হোক, এখন অনেক ঢেউ হবে। ওই যে রাজহাঁসগুলো এখন দোল খাচ্ছে, কি সুন্দর লাগতেছে। ওদের তো মজাই মজা পানির মধ্যে। এটা আমার মনে হচ্ছে এখন ওদের কাছে বোরিং লাগতেছে কিনা সেটা তো আর আমি জানি না, আমার দেখতে ভালোই লাগতেছে, তো আমি ভেবেই নিচ্ছি ওদেরও ভালোই লাগতেছে। এখন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছিল। এই যে সূর্যটা এখন আস্তে আস্তে ডুবে যাচ্ছে, গোধূলি দেখা যাচ্ছে। ইস, কি সুন্দর প্রকৃতি না! এই ফিলটা আসলেই অন্যরকম। এটা আমি বসে বসে ফিল নিতেছিলাম, আমার বরমশাই ছবি তুলতেছে, ভিডিও করতেছি আমি। ক্যামেরায় আর কি এই মুহূর্তটাকে একটু বন্দি করে রাখার চেষ্টা, এইটুকুই। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। এখন ব্লগটাও শেষ করছি। বাই।